আল্লাহর গুণে যারা গুণান্বিত হয় এদেরকে বুঝতে হবে। আমরা অনেক সময় বলে থাকি যে আমরা আল্লাহর গুণে গুণান্বিত হতে চাই। বোঝার বিষয় হলো, প্রত্যেকটা বস্তুর যেমন একটি করে গুণ থাকে, বৈশিষ্ট্য থাকে, অনুরূপভাবে আল্লাহ পাক বলেন সিবগাতিল্লাহ, আল্লাহর গুণে যারা গুণান্বিত হবেন এদের কিছু গুণ বৈশিষ্ট্য থাকতে হবে। অনুরূপভাবে আজকে যদি আমরা মনে করি যে আমরা আল্লাহকে মহাব্বত করি, নবীকে ভালোবাসি, কোরআনকে মহাব্বত করি, কিন্তু বাস্তব জীবনে যদি এটার প্রেক্ষাপট আমাদের নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়, তাহলে আমাদের জীবনে বলা ছাড়া আর কিছুই হবে না। আমরা যদি আল্লাহ পাকের গুণে গুণান্বিত হতে চাই, তাহলে পাঁচটা বিষয়ের উপরে পরিপূর্ণভাবে যদি আপনি একই আনতে পারেন, পরিপূর্ণভাবে যদি এটার উপরে আপনি প্রতিষ্ঠিত হতে পারেন, তাহলেই কামিয়াবি অর্জন করা সম্ভব। নাম্বার ওয়ান, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য সর্বাবস্থায় যেই করণীয়র কথা বলেছেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর গুণে যদি গুণান্বিত হতে চান, তাহলে এক নম্বরের বৈশিষ্ট্য যেইটা থাকতে হবে এইটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনাকে সর্বপ্রথমে পড়তে হবে, জানতে হবে, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিনকে জানতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন ইকরা? Read, read and read তিনবার কেন বলা হলো? আমার নবীকেও জানিয়ে দেওয়া হলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীকে জানিয়ে দেওয়া হলো, হে নবীজি তুমিও পড়ো। নবীজি বললেন আমি তো পড়তে জানি না, আমার কোনো একাডেমিক জ্ঞান নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে নবীকে শিক্ষা দিলেন, আর সেখানে তিনবার ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক বলা হলো। তাহলে সুস্পষ্টভাবে আপনি যদি সিবগাতিল্লাহ, আল্লাহর গুণে গুণান্বিত হতে চান, আপনাকে মাস্ট বি অবশ্যই পড়তে হবে। আপনি পড়বেন কি? আজকের সমাজে আমরা একাডেমিক সার্টিফিকেট অর্জন করতেছি, অনার্স মাস্টার্স কমপ্লিট করে, ভার্সিটি থেকে পড়াশোনা করে, একে যদি বলা যায় অজুর ফরজ কয়টি, গোসলের ফরজ কয়টি, সে এ বিষয়ে জ্ঞান রাখতে পারে না, অন্যান্য বিষয়ে জ্ঞান রাখছে। তাহলে কি আল্লাহ পাক বললেন ইকরা, এই ইকরা দ্বারা কি শুধুমাত্র এই একাডেমিক এই জ্ঞানটাই অর্জন করবেন? তাই নয়। তাহলে আপনাকে পড়তে হবে কি? আল্লাহর নবীজি বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন আও মুসলিমাত। প্রত্যেক নর এবং নারীর জন্য যেটা করণীয়, এইটা হলো তাদের জন্য দ্বীনি ইলম অর্জন করা, জ্ঞান অর্জন করা ফরজ করে দেওয়া হয়েছে। এখন আমরা মনে করেছি ফরজ, এলেম অর্জন করা ফরজ। আজকে আমরা এলেম অর্জন করতে চাই না। এই এলাকার মধ্যে বিভিন্ন জায়গায় দেখা যায় মাদ্রাসার ছাত্ররা তারা কত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করেন। আফদালুজ যিকরি তেলাওয়াতুল কোরআন, কোরআনটা তেলাওয়াত করেন। মানুষ যখন মারা যায় পৃথিবীর সকল এলেম কালামগুলো ব্যথা হয়ে যেতে পারে, কিন্তু সন্তান যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন কবরে অটো হিসাবে সবগুলো পাঠিয়ে দেয়। এজন্য আল্লাহ তাআলা বলেন সিবগাতিল্লাহ, আল্লাহর গুণে যদি গুণান্বিত হতে চান তাহলে এক নম্বরে সর্বপ্রথমে আপনাকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সর্বপ্রথমে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আজকে শরীফ শরীফা জ্ঞান অর্জন করতেছে আমাদের এই বাংলাদেশ। বুদ্ধিজীবীরা বসে আছেন, যারা রাত্রি পোহাইলে লক্ষ লক্ষ টাকাগুলো তারা নিতে পারতেছে, প্রতি মান্থলি প্রতি মাসে তারা অগণিত টাকা অর্জন করতে পারতেছে। আজকে দেখেন এদেশে যে কোনো প্রাইমারি স্কুলের জন্য প্রতি মাসে তিরিশ হাজার বিশ হাজার টাকা দেওয়া হয়, আর যারা পরকালের পাথেয়র জন্য, কল্যাণের জন্য, নাজাতের জন্য কাজ করে, রাত্রিতে আরামের ঘুম হারাম করে রাত্রি জাগরণ করে আল্লাহর ইবাদত বন্দেগী করে, এই সকল মসজিদ মাদ্রাসার জন্য মানুষের কাছ থেকে দান সদকা করে, মানুষের কাছ থেকে বিভিন্ন পন্থা অবলম্বন করে আখেরাতের জন্য টাকা আমাদের ইনকাম করতে হয়। আর আপনাকে শরীফ শরীফার গল্প শুনে নাস্তিকতার কথা বৃদ্ধি করে, কোরআনকে ব্যঙ্গতিক করে, বানর থেকে মানুষের তৈরি উদ্ধৃত দিয়ে তারা পার্লামেন্টে বসে বক্তৃতা দিতেছে, কথা বলতেছে, এটাই নাকি হাই সোসাইটি পারসন, এটাই নাকি সভ্যতার দ্বার প্রান্তে চলে গেছেন। আমার নবীকে শিক্ষা দেওয়া হলো, ওয়া খুলুকিল আযীম। নবী হে, আপনাকে উত্তম চরিত্রর শিক্ষা দেওয়া হলো। যেই নবীকে শিক্ষা দেওয়া হলো এইটা হলো মহাগ্রন্থ আল কোরআন। কোরআন অনুযায়ী যদি আপনি জীবন পরিচালনা করেন, এই কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক হয়ে যায়, সিবগাতিল্লাহ যদি হয়, আল্লাহর গুণে গুণান্বিত হন, দেখবেন আল্লাহর গুণে দুনিয়ায় এমন কোন মানুষ রয়েছে যেই মানুষগুলোদেরকে দেখলে আপনার মনে মহাব্বত তৈরি হয়ে যাবে, ভালোবাসা তৈরি হয়ে যায়। তাদের চেহারা স্বরূপ দেখলে মনে হয় আল্লাহওয়ালা লোক। কিন্তু আপনি যখন এই সমাজের সুনামধন্য ব্যক্তিদের দেখবেন, এই সুনামধন্য ব্যক্তিরা কি করে? আল্লাহ পাক হুকুম দিয়েছেন, নবীকে শিক্ষা দেওয়া হলো সুন্নতের উপর চালাও। আর আমাদের এই সমাজের এডুকেটেড পারসন যারা, হায়ার এডুকেটেড পারসন, বড় শিক্ষিত যারা, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আজাজিলকে বললেন, মানে ফেরেশতাকে বললেন, একটা হুকুম শুধুমাত্র অবমাননা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি সেজদা করো আদমকে। শুধুমাত্র সেজদা না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওকানা মিনাল খাসিরিন, আর সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এমনকি তিনি শয়তান হিসাবে আখ্যায়িত হয়ে গেলেন। নাম্বার ওয়ান, শুধুমাত্র একটা হুকুম না মানার কারণে আজকে ইনি শয়তান হয়ে গেছে। আর আজকে আমরা মুসলমান ফজরের নামাজ পড়ি না, একটা হুকুম কাজা হয়ে যায়। জোহরের নামাজ পড়েন না, দুইটা হুকুম কাজা হয়ে যায়। আসরের নামাজ পড়লেন না, তিনটা হুকুম কাজা হয়ে যায়। একটা দিনে কতগুলো হুকুম যে কাজা হয়ে যায়। এই শয়তানও ভয় করে, আল্লাহ একটা হুকুম মানি নাই, যার কারণে আমি আজকে শয়তান। আর এই উম্মতের মধ্যে কতগুলো মানুষ হাজার হাজার হুকুমগুলো মানেন না, এই মানুষগুলো শয়তানের চাইতে বড় ধরনের শয়তান হয়ে গেছে। এই জন্য মানুষের কাছেও শয়তান আসতে এখন ভয় পায়। বর্তমান প্রেক্ষায় কি আর কথা বলি, আপনার যদি কোরআন মাফিক এই রাষ্ট্র পরিচালনা না হয়, কোরআন মাফিক পার্লামেন্ট যদি তৈরি না হয়, কোরআন অনুসারে যদি সমাজের বিচার ফয়সালা না হয়, তাহলে আজকে দেখবেন আমাদের নেতাদের অভাব নেই। আজকে এই নেতারা একটা বিচার ফয়সালা করতে গেলে হাজার হাজার টাকা খেয়ে, শয়ে শয়ে টাকা খেয়ে বিচার ফয়সালা করে একটা অবৈধ সম্পর্কে বৈধ হয়ে তারা যোগদান করাইতেছে। এমনও বিচার আমরা দেখেছি।
সেই বিচারে স্ত্রীকে যদি তিন তালাক দেওয়া হয়, এদেরকে শুধু টাকা দিলেই বলে তিন তালাক নয়, এইটা এক তালাক হয়েছে। বিচারের ফয়সালা করবে শরীয়তের হাকিম যারা আছেন, মুফতি মুহাদ্দিস যারা আছেন, এরা এ সকল ফয়সালা দিবে। আর আমরা দেখেছি এলাকার মেম্বার, চেয়ারম্যান, জেনারেল শিক্ষিত, এলেম কালাম যাদের ইসলামী মুভমেন্টে নেই, এই ব্যক্তিগুলো মাসআলা দিয়ে মানুষকে বিভ্রান্তি করতেছে আর বলে আমি নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমি একজন মুসলমান। এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা কিভাবে নাজাতের সুযোগ পেতে চাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই বলেন, সিবগাতিল্লাহ, আমার গুণে যদি গুণান্বিত হতে চাও তাহলে কোরআনটা শুধুমাত্র তেলাওয়াত করলেই হবে না। এই কোরআনকে তেলাওয়াতের জন্যই শুধুমাত্র আমি পাঠাই নাই, কোরআনকে শুধুমাত্র তাসবিহ তাহলিলের জন্য পাঠাই নাই, কোরআনকে শুধুমাত্র জিকির করার জন্য আমি পাঠাই নাই। এই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছি। কোরআন দিয়ে যদি তুমি পার্লামেন্টটা চালু করে দাও, কোরআন দিয়ে যদি সমাজের সব জায়গা বিচার ফয়সালা করো, কোরআন দিয়ে তুমি যদি চুরির বিচার ফয়সালা করো, এই কোরআন দিয়ে সব জায়গায় যদি তুমি আল্লাহর হুকুম অনুযায়ী জীবন পরিচালনার জন্য ফয়সালা দাও, তাহলে কোনোদিন আর সমস্যা হবে না। কিন্তু কোরআনকে না মেনে, কোরআনের বিধান না মেনে, আল্লাহর বিধানগুলো না মেনে, ব্যক্তিত্ব বিধান মেনে নিয়ে যদি তোমার জীবন পরিচালনা করো, তবে কিয়ামত পর্যন্ত সিবগাতিল্লাহ, আল্লাহর গুণে কখনো গুণান্বিত হতে পারবেন না। এইটাই হলো আমাদের সমাজের মূল শিক্ষা নীতি। আপনি, আমি বলেছি ফার্স্ট কোয়ালিটি ইকরা, আপনাকে পড়তে হবে, আপনি পড়ুন। কি পড়বেন? আপনি নভেল পড়বেন, আপনি কি বিভিন্ন ডিকশনারি পড়বেন, ইংলিশ মিডিয়াই পড়বেন? তা নয়। সর্বপ্রথমে আপনাকে পড়তে হবে মহাগ্রন্থ আল কোরআন, যেই কোরআন দিয়ে জীবন পরিচালনা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বোঝানোর জন্য একটা বৈশিষ্ট্য দিয়ে দিলেন। বৈশিষ্ট্য হলো, পৃথিবীর বুকে যত ধরনের নামাজ হয় সব নামাজের আজান এবং একামত হয়ে যায়, কিন্তু এই দুনিয়ার বুকে এমন একটা নামাজ আছে যে নামাজের আজান এবং একামতের প্রয়োজন হয় না। সেই নামাজটা হলো জানাজার নামাজ। খেয়াল করে দেখবেন, যখন আপনি জন্মগ্রহণ করলেন, ডান কানে আজান দেওয়া হলো, বাম কানে একামত দেওয়া হলো, আজান এবং একামত দিয়ে মানুষকে পাঠিয়ে দেওয়া হলো। আর বলা হলো, হে দুনিয়ার মানুষ, আজান দিলাম, একামত দিলাম, নামাজের কিন্তু আর কোনো দেরি নাই, মাত্র কয়েক সেকেন্ডের হায়াত দিয়ে দুনিয়ায় পাঠাইলাম। আজান একামতের পরে যখন জানাজার নামাজ হয়ে যাবে, আমরা কিন্তু জানাজার নামাজে দাঁড়াইলে আজানও দিই না, একামত দিই না, কিন্তু বলি এইটা জানাজার নামাজ। তার মানে আজান দিয়ে একামত দিয়ে বুঝিয়ে দেওয়া হলো এই দুনিয়া থাকার কোনো জায়গা নয়, দুনিয়াটা অস্থায়ী একটা জায়গা, এখানে মাত্র কয়েকদিনের জন্য তোমাকে রাখলাম। এই কয়েকদিনের দুনিয়াতে আসার পরে আমরা যখন বলতে থাকি এইটা আমার সম্পদ, আমার গাড়ি, আমার বাড়ি আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমার প্রিয় বান্দা হবে, ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা যেই ব্যক্তিটা হবেন, আর রহমানের বান্দা যারা হবেন কোন ধরনের অন্যায় করতে পারবে না, মানুষদেরকে হেয় প্রতিপন্ন করতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা সূরা ফুরকানে বললেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, পৃথিবীতে তোমরা যখন চলবে নম্রভাবে চলবে, ভদ্রভাবে চলবে, অমায়িকভাবে চলবে। যদি তোমরা নম্র এবং ভদ্রভাবে চলতে পারো তাহলে সিবগাতিল্লাহ হতে পারবে, আল্লাহর গুণে গুণান্বিত হতে পারবে। এখন বিষয় হলো আমরা দুনিয়াতে চলি, দেখবেন আল্লাহ পাক বলছেন এই দুনিয়াতে চললে নম্র এবং ভদ্র হয়ে চলবে। আমরা নম্র ভদ্র কি রাস্তা দিয়ে যখন যাই তখন আমরা বড়দের সম্মান করি না, আলেমদের তাজিম করি না, সালাম কালাম তো দূরের কথা। সে মনে করে আমি অল ইন অল, অল বিষয়ে আমি পারদর্শী, আমি ভার্সিটি থেকে পড়াশোনা করেছি, আমি অনেক ইংলিশ বলতে পারি, আমার একাডেমিক সার্টিফিকেট অনেক বিষয়। মসজিদের ইমামকে কেন আমার সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে? আপনাকে বুঝতে হবে নলেজিং পাওয়ারকে আপনি চেষ্টা করে দেখুন। আপনার যখন বিবাহ পড়াইছিল তখন এই আলেম আপনার বিবাহ পড়ে বন্ধন স্থাপন করে দিয়েছে। আপনাকে যখন মিষ্টি পড়াইছে, মিষ্টি খাওয়াইছে, তখন এই আলেম খাওয়াইছে। আপনার বাপের যখন জানাজা হয় সেই মুহূর্তে আপনার ওই ভার্সিটির স্টুডেন্ট কিন্তু জানাজা করাই নাই, জানাজা করাইছে এই মসজিদের আলেম সাহেব। তাহলে আজকে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী রাসূলদের ওয়ারিসদের সঙ্গে দুর্ব্যবহার করবেন, এইটা আপনি করতে পারবেন না। যদি এই চরিত্র, এই অ্যাবিলিটি, এই ক্যারেক্টার যদি আপনার থাকে, তাহলে বুঝতে হবে আপনি সিবগাতিল্লাহ, আল্লাহর গুণে গুণান্বিত হতে পারেন নাই। আজকে দেখবেন আমরা যখন জানা যায় মৃত্যুবরণ করে, বাবা মা মারা যায়, সন্তানেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, আমার বাবা দুনিয়ায় থাকতে যদি কোনো অন্যায় করে থাকে, ঋণ করে থাকে, তাহলে আমাদেরকে বললে আমরা সেই ঋণের টাকাগুলো দিয়ে দিব। এখন প্রশ্ন হলো, দীর্ঘ পঞ্চাশ বছর বেঁচে থাকলো, মানুষের কাছে এতদিন ঋণ রাখছে, বেঁচে থাকতে দিতে পারে নাই, মরার পরে ঋণগুলো দিবে, এই প্রস্তুতি, এই চিন্তা ভাবনা কেন নিলেন? যদি ঋণগুলো কম হয় দিতে চায়, আর ঋণ যদি দুই চার দশ লাখ টাকা হয়, তাহলে বলে আমার বাবা তো কোনো ঋণই করেন নাই। এই যে সমাজের বাস্তব চিত্রগুলো ক্লিয়ার না করে আপনি নামাজ পড়তেছেন, আপনি রোজা রাখেন, আপনি হজ করেন, যাকাত দেন, কিন্তু আপনার লেনদেনের পরিস্থিতি খারাপ, আলেম ওলামাদের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, নবীর বিপক্ষে, সিবগাতিল্লাহর ব্যক্তি আপনি হতে পারবেন না। আর আপনি যদি সিবগাতিল্লাহ না হন, আপনার কোনো দাম থাকবে না। যত বড় আপনার টুপি থাক, জুব্বা থাক, কোনো দাম হবে না। আপনার যদি দাড়ি আর টুপি দিয়ে, এটা দিয়ে যদি নাজাতের ফয়সালা পাওয়া যেত, তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথের দাড়ির মতো আর কারো দাড়ি ছিল না। এই দাড়ি নিয়ে সে যদি জান্নাতে যাওয়ার সুযোগ থাকতো, এর মতো দাড়ি আর কারো ছিল না, সেও যেতে পারত। কিন্তু সত্য হচ্ছে, আপনি আল্লাহর গুণে গুণান্বিত হতে চাইলে সর্ব অবস্থায় কোরআনকে প্রাধান্য দিতে হবে। আপনি বিচার করবেন, স্ত্রী তালাক হয়ে যাবে, সেখানে বিচার করবে মেম্বার চেয়ারম্যান, আর মসজিদে নামাজ পড়াবে ইমাম সাহেব। সুতরাং বোঝা গেল আপনি কোরআনকে মনে করেছেন এইটা একটা নিছক নাথিং, আমার কাছে কিছুই নয়। আপনি মনে করেছেন আমরা সবচেয়ে বেশি জ্ঞানী, আপনার ভুল ডিসিশন। আপনি যেটা করেছেন এইটা আপনার ভুল সিদ্ধান্ত। আপনাকে মনে রাখতে হবে, one percent one adviser waiting for you, his Azrail আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন। আজকে শক্তির বল আপনার সাথে পারি না, আপনার নাস্তিকতার বেনের বলে পারি না, কিন্তু আল্লাহ বলেন আমার কাছে ফাযকুরুনি আযকুরুকুম, অশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। তাহলে এত বড় কামিয়াবি আলেম আমাদের সম্পর্ক সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে হয়ে যায়। এজন্য বলতেছিলাম first quality number one, read read and read. ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পর সেই আল্লাহ পাকের নামে যে আল্লাহ তাআলা তোমাকে।